হরে কৃষ্ণ, হরি বল। কিছু কথা বলছি আজকে। প্রায় জায়গায় শুনি যে বধূ নির্যাতন, মানে বউদেরকে শাশুড়িরা স্বামীরা খুব নির্যাতন করে, সেই জন্য আইনও বেরিয়েছে, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে কার কি হলো না হলো সত্যিই কি মিথ্যে জানার দরকার নেই, আগে নিয়ে চলে যায়। কিন্তু এটা কি কখনো কেউ বলেছে যে কত বাড়িতে বধূরা শাশুড়ি শ্বশুরদের নির্যাতন করে? না। ছেলেরা মা বাবাকে কত অত্যাচার করছে, মায়েদের দেহ বাবাদের দেহ বেরোচ্ছে চার পাঁচ দিন পরে পচে গলে। দেখছি সোশ্যাল মিডিয়ায় দেখছি, টিভি খুললে দেখছি খবরে, অমুক জায়গায় মা এতদিন আগে তাকে মেরে ফেলেছে। মানে সে কতটা অত্যাচার সহ্য করেছে। ছেলে জন্ম দিলে মায়েদের খুব কষ্ট হয়, যে তারা কিছুতেই চায় না যে তার ছেলেটা ভেসে যাক, তার ছেলেটা খারাপ হয়ে যাক, কিছুতেই চায় না। তারা চায় তাকে মানুষ করতে, কিন্তু তারপরেও তারা খারাপ সঙ্গে শেষে কি হয়, সম্পত্তি দাও, জমি দাও, টাকা দাও, না দিতে পারলেই তোমাকে অত্যাচার করে শেষ করে দেবে। এই সবের বিচার কে করবে? বউদেরকে কিছু বললেই বধূ নির্যাতন হয়ে যাচ্ছে। বউয়েরা কোনো অন্যায় করলে হয়তো শাশুড়ি কিছু বললো, সেটা তার মাও বলতে পারে, কিন্তু যখন শাশুড়ি বলছে সেটা কিন্তু নির্যাতন হয়ে যাচ্ছে। এটা তো খুবই খারাপ কথা। কিছু ভুল দেখলে হয়তো বললো এইটা করো বা ওটা করো, এটা করা ঠিক নয়। আগেকার দিনে ছিল বউদেরকে শাশুড়িরা প্রচুরই খাটাতো, কিন্তু এখনকার দিনে ওসব ভুল। এখন শাশুড়িরা হচ্ছে বউদের চাকর। ছেলের পর সব কিছু গুছানো হয়ে গেল, স্কুলে চলে গেল, এইটা ওটা সেটা, বুড়ি মা হোক যাই হোক তারা সব করে রাখবে। বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি মায়েরা আর কি বলে না কেন, বললে অসুবিধা আছে, তাদেরকে তো সেখানেই থাকতে হবে, তাদেরকে আর কে দেখবে, দেখার তো লোক নেই। কাজেই তাদের মুখটা বন্ধ করে এরকম করে অত্যাচার সহ্য করে যাও। হরে কৃষ্ণ। যেটা দেখলাম সেটা বললাম, অপরাধ নেবেন না, ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ, হরি বল।